এটা দেখেন, এটা দেখাবো এখন।
বল লেজার, এই যে যেটা ঘুরতে আছে এইটা, এটা কত টাকা?
জি ভাই, জি জি জি, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাইয়া, এটা হলো বাটারফ্লাই ভাই, বাটারফ্লাই পড়বো আপনার মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
তারপরে এটা কি ভাই? বাটারফ্লাই কত? ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এটা হলো ছ হাজার পাঁচশো টাকা, অনলি ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো বাটারফ্লাই।
জি ভাইয়া,
আচ্ছা,
পাঁচ পাঁচ মাত্রার বলটা দেখেন, পাঁচ মাত্রার বলটা দেখাবো যে জ্বলতেছে এটা, এটা ষাট টাকা কালার হবে।
হুম, এটা কয়টা কালার দেয়? এটা কত টাকা?
এটা পড়বে হলো আপনার পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে তিন মাথার এটা, এটা কত ভাই?
তিন মাত্রাটা পড়বে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। কয়টা কালার দেবে?
জি, এটা আপনার সাত আটটা কালার দেবে।
সাত থেকে আটটা কালার দেবে।
জি, সাত থেকে আটটা কালার দেবে।
হ্যাঁ, আচ্ছা, এটা এটা কি ভাই?
জি ভাইয়া, এই যে দেখেন এটা, এই যে এটা আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
আরে ভাই ওটা কি ভাই? পনেরো হাজার পাঁচশো টাকা না?
জি ভাইয়া, জি, নিত্য নতুন কালেকশন।
পাঁচটা কালার দেবে
হ্যাঁ, লেজার সহ এটা।
লেজার সহ।
জি ভাইয়া, দারুণ ভাই, দারুণ কালেকশন।
দারুণ দারুণ। হ্যাঁ, আচ্ছা, হুম
তাদের জন্য আছে যে অ্যানিমেশন লেজার ছ হাজার পাঁচশো টাকা।
হুম, ছয় হাজার পাঁচশো
জি, ছ হাজার পাঁচশো টাকা এটা অনলি।
অ্যানিমেশন লেজার। হ্যাঁ,
জি ভাই, এটা হলো ব্লু পিন, ব্লু পিন ভাই, অ্যানিমেশন না, এটা হলো ব্লু পিন বল।
হুম, ব্লুফিন লেজার না?
হ্যাঁ, বি পাঁচশো, ছ হাজার সাতশো টাকা পড়বে এটা।
বি পাঁচশো, ছয় হাজার সাতশো।
জি, ছ হাজার সাতশো টাকা এটা অনলি, ঠিক আছে।
আচ্ছা, জি, হুম
তারপর আপনার আরেকটা আছে যে এটা নতুন লেজার আছে, এটা স্প্রাইকিং ইয়া মারবে।
হুম, একবারে নতুন।
হ্যাঁ, একবার একবার নতুন ভাই এটা।
হ্যাঁ, মার্কেটে।
জি, একবার নতুন ভাই। এই যে দেখেন, এটাও একটা সুন্দর একটা লেজার।
এটা কটা কালার দেয়?
এটা আপনার ছটা কালার হবে। এই দেখেন লেজার কি সুন্দর, দেখার মতো জিনিস ভাই এটা।
আরে ভাই রে ভাই, ছটা কালার। হ্যাঁ,
ছ হাজার পাঁচশো টাকা অনলি, ছ হাজার পাঁচশো টাকা, ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, জি, ছ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, জি।
তারপর আপনার এই যে আসসালাম ভাই, এই তবে আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন নি?
কেমন আছেন? জি ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। একবারে ভরপুর কালেকশন দেখছি ভাই, নাকি?
জি ভাই, একদম ভরপুর কালেকশন।
হ্যাঁ, একবারে কি সর্বনিম্ন প্রাইস থাকবে নাকি?
জি ভাই, জি ভাই, সর্বনিম্ন প্রাইস পূজা উপলক্ষে।
হ্যাঁ, পূজা উপলক্ষে নাকি?
জি জি ভাই, জি ভাই,
একবারে একটা হিট প্রাইস থাকবে।
একবারে হিট প্রাইস ভাই।
আচ্ছা, মার্কেট কাঁপানো থাকবে তো?
অবশ্যই দেখতে পাচ্ছেন মার্কেট কাঁপাইতেছি, দেখতেছেন আমার কাছে কাঁপাইবেন নি, পুরো মার্কেট কাঁপানো চ্যালেঞ্জ।
একবারে কামাইতে আছেন নাকি? হ্যাঁ, একবারে চ্যালেঞ্জ প্রাইস নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ, সিয়াম লাইটিং এন্ড ইলেকট্রিক সারা বছরে পূজা উপলক্ষে নিত্য নতুন জিনিস দেয়, আপনারা জানেন এটা, প্রতি বছর বছরই।
হ্যাঁ, একবারে নিত্য নতুন। আজকে ভিডিও করে অনেক বছর ধরে, ঠিক আছে, সব সময় কিন্তু প্রতি বছর একটা হিট কালেকশন থাকে, প্রাইসটাও থাকে একবারে ভাই সীমিত একটা প্রাইস থাকে।
জি ভাই, প্রতি বছর বছরে নিত্য নতুন জিনিস পান।
তা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, অথবা সরাসরি আসার জন্য সিয়াম লাইটিং এন্ড ইলেকট্রিক আসবেন। Proprietor Arif Hossain Babu, phone number দেখছেন দুইটা, নব কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং নয়, নিচতলা, নবাবপুর, ঢাকা বারোশো তিন। এই অ্যাড্রেসে আসলে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
আয় গেছি
তা ভাই প্রথম কোনটা দেখাবেন ভাই? হাতেরটা দিয়ে শুরু করেন।
প্রথম ভাই যে দেখেন আমার হাতে ফোর পিন লেজার দেখাচ্ছি, four pin laser, জি, অরিজিনাল সেভেন স্টারের মাল।
four pin না সেভেন স্টারের অরিজিনাল?
জি ভাই, অরিজিনাল সেভেন স্টারের মাল। জি জি, এটা পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা বর্তমান লেজার, বর্তমান দাম।
ক টাকা ভাই? পনেরো হাজার পাঁচশো টাকা বর্তমান রেটে।
জি জি, পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে
তারপর
animation Two pin.
animation two pin. জি ভাইয়া,
ভাই এ কি ভাই, হ্যাঁ এত আলোকা ভাই, হ্যাঁ দেখার মতো না।
এই দেখার মতো জিনিস ভাই, দেখার মতো ভাই, দেখার মতো জিনিস ভাই, দেখেন। জি,
আচ্ছা,
এই যে দেখেন খেলা দেখেন ওইখানে।
খেলা আর খেলা। হ্যাঁ, কটা ভাই এটা?
জি জি, অ্যানিমেশন।
ক টাকা?
এটা দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অ্যানিমেশন দুই মুখী।
মডেল কত?
এটা মডেল হলো আপনার সি।
সিই না?
জি ভাই, এক হাজার মডেল দিবে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ এক হাজার মডেল। হ্যাঁ আচ্ছা, সীমার লেজার।
জি, হ্যালো লেজার, এটা হলো সীমার লেজার হবে, বড়টা, এটা ছোটটা না।
হ্যাঁ হুম,
এই যে দেখেন কত সুন্দর।
বড়টা।
হ্যাঁ
ওরে ভাই, কটা কালার দেয় ভাই?
ঠিক আছে, এটা তিনটা কালার হবে, লাল সবুজ ব্লু।
লাল সবুজ। হ্যাঁ,
জি জি, লাল সবুজ ব্লু, তিন কালার, লেজার প্লাস সীমার, এটা দুইটা কালার হবে।
লেজার প্লাস সীমার পাঁচ হাজার পাঁচশো, শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি, পাঁচ হাজার পাঁচশো টাকা। জি, শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো। এটা হলো আট দশটা ডিজাইন দিবে, দেখেন উপরে ডিজাইন অনেকগুলো ডিজাইন দিবে।
আট থেকে দশটা ডিজাইন দেবে।
জি, আট থেকে দশটা ডিজাইন দিবে, মাত্র তিন হাজার টাকা।
হুম, তিন হাজার। হ্যাঁ, শুধুমাত্র তিন হাজার।
জি, তারপরে এই যে রেলেজার আছে,
হুম,
রেলেজার,
রেলেজার
জি, লাল সবুজ।
লাল সবুজ, এই যে দেখেন।
জি ভাই, এটা লাল সবুজ, ঠিক আছে।
হ্যাঁ হুম, এটা কত টাকা ভাই?
হ্যাঁ, এটা মাত্র পড়বো আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ আচ্ছা,
তারপর আপনার পারগান আছে, মিনি পারগান।
মিনি ফারগান।
হ্যাঁ, মিনি পারগান আপনার দেখাবো এখন। এই যে দেখেন, ছোটো থেকে শুরু করি, ছোটোগুলো দিয়ে ছোটো।
হুম, ছোট থেকে শুরু করে। জি হুম,
জি, এটা আপনার পড়বে মাত্র,
কটা কালার দেবে ভাই?
এটা ষাট টাকা কালার দিবে ভাই।
সাতটা কালার না?
জি ভাই, ষাট টাকা কালার দিবে, ষাট টাকা কালার দিবে।
হুম,
এটা পড়বে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা না?
জি ভাই, শুধু এগারোশো টাকা।
শুধুমাত্র এগারোশো।
জি, তারপর আপনার এই যে আরেকটা লেজার আছে, এটা পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো না?
জি ভাইয়া, শুধু পঁয়ত্রিশশো টাকা। এটা
এটা কয়টার?
এটা হলো আপনার মাত্র পঁয়ত্রিশশো, থ্রি ওয়াটার লেজার। এটা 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 ফুল বারোটা ডিজাইন হবে এটা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, বারোটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, বারোটা ডিজাইন হবে এটা,
এই যে দেখেন, বারোটা ডিজাইন নেবে শুধুমাত্র পঁয়ত্রিশশো।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম,
তারপর আপনার যারা সীমার নিতেছে, দেন সীমার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সীমার চোদ্দোশো পঞ্চাশ। হ্যাঁ,
জি, চোদ্দোশো পঞ্চাশ, এটা শুধু সীমার।
শুধু সীমার।
জি, শুধু সীমার চোদ্দোশো পঞ্চাশ। বল নিতেছে এমপি থ্রি বল,
হুম,
এটা বল লেজার।
বললে যার। হ্যাঁ হুম,
হ্যাঁ, বল লেজার, এটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
বললে যার পঁয়ত্রিশশো টাকা, শুধুমাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ, শুধু পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন।
জি ভাই, জি জি, ঠিক আছে।
জি, তারপর
তারপরে আছে আপনার কাছে হলো ডিজে বল, এমপি থ্রি বলে যে, এটা হলো আপনার ষাট টাকা দিবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতটা কালার দেবে সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ। জি ভাইয়া, সাতশো পঞ্চাশ। হ্যাঁ, তারপর আছে সীমার লেজার, ছোটোটা।
হুম, তা ছোটোটা সীমার।
হ্যাঁ, সীমার লেজার, সীমার লেজার,
হুম
এই যে এটা,
হুম
ঠিক আছে। বড় বড় গান যারা নেবে, যে এটা হচ্ছে সেভেন স্টার কোম্পানির, ঠিক আছে ভাই, ভালো মাল এটা,
হুম হুম,
সেভেন স্টার কোম্পানির এটা আছে দেখেন।
ভালো মাল। হ্যাঁ, কয় টাকা এটা?
জি ভাই, এটা ভালো মাল, সেভেন স্টার কোম্পানি। এটা রাখা যাবে হলো আপনার অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না?
জি ভাইয়া, অনেক আলো, অনেক আলো, অনেক আলো।
অনেক আলো ভাই, অনেক। হ্যাঁ, শুধুমাত্র পঁয়ত্রিশশো।
জি, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা এটা।
হুম হুম,
তারপরে এই যে পারগান দেন এম এক্স এর।
হুম, এমএক্সের পারগান, হ্যাঁ
হ্যাঁ এম এক্স এর, এটা হলো সাত ওয়াটের ভাই, অরিজিনাল সাত ওয়াটের মাল।
সাতটের একবারে অরিজিনাল, চার হাজার।
জি, এটা পড়বে হলো চার হাজার টাকা। জি ভাই, চার হাজার টাকা।
এটা কয়টা কালার দেবে?
এটা কালার দেবে হলো আটটা।
আটটা কালার দেবে না?
জি, তারপর আরেকটা ছিল ম্যাক্সের।
আচ্ছা, হুম, ম্যাক্সের, হ্যাঁ এটা আটত্রিশশো টাকা,
জি জি, এটা আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা।
অনলি আটত্রিশশো টাকা। কটা কালার দেবে ভাই?
জি জি, এটা সাতটা কালার হবে।
সাতটা কালার দেবে না?
জি জি
এই যে দেখেন কি পরিমাণ আলো, হ্যাঁ অনেক আলো।
জি, তারপরে কম দামি আছে,
হুম,
কম দামি আছে আপনার মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, হ্যাঁ
জি, আঠাইশশো টাকা যারা নিতে চায় কম দামি।
কম দামি। এটাও সাতটা কালার দেবে নাকি?
জি জি ভাই, জি জি।
হুম, এটা আঠাশশো টাকা।
হ্যাঁ, তারপর আপনার যারা এম এক্স এর, এটা হলো সেভেন স্টারের ডিসপ্লেও আছে, ওই যে পিছনে ওই যে নিচে দেন এখানে ডিসপ্লেও আছে।
ডিসপ্লে
হ্যাঁ, ডিসপ্লে কার্ড আছে, যারা নিতে চায় নিতে পারেন।
এই জায়গায়, হ্যাঁ হুম,
পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এই
সেভেন স্টার হলো পাঁচশো পঞ্চাশ আর এম এক্স হলো ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, হুম, অ্যানিমেশন, হুম হুম হুম,
যারা নিতে চান নিতে পারেন। টেন ওয়াটের ইমিশন ভাই, টেন ওয়াটের অ্যানিমেশন লেজার দেখেন, ঠিক আছে। এটা পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা অ্যানিমেশন নাকি?
জি ভাই, জি জি ভাইয়া।
এই যে দেখেন
তারা যারা ফাইভ ওয়াট নিবে, ফাইভ ওয়াটও আছে এটা।
ফাইবারও আছে।
জি ভাই, ফাইভ ওয়াটও আছে এটা।
আচ্ছা, ফাইবার দেখান।
ফাইভ ওয়াট আছে আপনার, এই যে দেখেন,
হ্যাঁ, এটা হলো ফাইবার,
এই যে এটা হলো ফাইভ ওয়াট ভাই।
ফাইবার নাকি?
জি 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 ভাইয়া,
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো five watt laser.
Fibre laser, হ্যাঁ
জি ভাই, এটা হলো সতেরো হাজার পাঁচশো টাকা বর্তমান রেট।
সতেরো হাজার পাঁচশো টাকা,
এটা একুশ হাজার বাইশ হাজার টাকা বিক্রি হয়। হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, তারপর?
তারপর আপনারা দেখবো এই যে বল লেজার।